ধন্যবাদ সবাইকে। তো বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। আমি প্রতিদিনের মতন আজকে আবার একটি পাওয়ারফুল যন্ত্র নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো বন্ধুরা, এত সময় ভিডিওর থাম্বনেল দেখে হয়তো আপনারা বুঝতে পেরেছেন যে আজকের এই যন্ত্রটা কতটা পাওয়ারফুল যন্ত্র। হ্যাঁ বন্ধুরা, ঠিকই দেখেছেন, এই যন্ত্রটি একটি পাওয়ারফুল বশীকরণ যন্ত্র। তো এই যন্ত্রটি আপনারা কিভাবে ব্যবহার করবেন, কোন নিয়মে ব্যবহার করবেন, আমি সব কিছু আপনাদের বলে দেবো। খুব সহজে এই যন্ত্রটি আপনারা প্রয়োগ করতে পারবেন। এই যন্ত্রটি একটি অসাধারণ শক্তিশালী পাওয়ারফুল যন্ত্র, খুব সহজে প্রয়োগ করতে পারবেন, কোনো ঝামেলা নাই। তো বন্ধুরা, কীভাবে প্রয়োগ করবেন, কোন নিয়মে প্রয়োগ করবেন, সকল নিয়ম আমি আপনাদেরকে বলে দিব। তার আগে বলে রাখি, আমার চ্যানেল অলৌকিক শক্তি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে চ্যানেলে একটি লাইক দিয়ে দেবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। তো হ্যাঁ বন্ধুরা, আমি আর একটা কথা আমার ভিডিওতে সবসময় আপনাদেরকে বলে থাকি যে আমার চ্যানেলের সাথে যদি থাকেন, তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে আমার চ্যানেল থেকে আপনি ভালো একজন কবিরাজ হতে পারবেন এবং মানব কল্যাণের জন্য আপনি কাজ করতে পারবেন। যেমন আমি মানব কল্যাণের জন্য কাজ করি, আপনিও কাজ করতে পারবেন। মানব কল্যাণে কাজ করা ভালো। তো বন্ধুরা, আমি কথা বাড়াবো না, কথা না বাড়িয়ে আমি ভিডিওর মূল আলোচনায় চলে যাব। আলোচনা চলে যাওয়ার আগে আরেকটা কথা, ভিডিও কেউ টেনে টেনে স্কিপ করে দেখবেন না। ভিডিও যদি টেনে টেনে স্কিপ করে দেখেন, আমি সঠিক নিয়ম বলে গেলাম, সঠিক নিয়মগুলো বলে আপনাদেরকে দিয়ে গেলাম, কিন্তু আপনারা ভিডিও টেনে দেখছেন, তাই সঠিক নিয়ম শুনতে পারেন না। তাই সঠিক নিয়ম শুনতে না পেরে ভুল নিয়ম শুনে ভুলভাবে যন্ত্র প্রয়োগ করলে কোনো কাজ হবে না, আপনাদের কষ্ট সব বৃথা হয়ে যাবে। তাই আমি সঠিক নিয়মগুলো বলে দিচ্ছি, সঠিক নিয়ম শুনে সঠিকভাবে যন্ত্র প্রয়োগ করেন, কাজে লাগবে। আমার চ্যানেল দেওয়া যন্ত্রমন্ত্র তন্ত্র টোটকা শিক্ষা করে যদি আপনি কোনো অবহিত কাজে ব্যবহার করেন, অবহিত কাজে ব্যবহার করে নিজে বিপদে পড়েন বা ব্যর্থ হয়ে যান, আমি আমার চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকিব না। তো বন্ধুরা, মূল আলোচনায় চলে যাচ্ছি। আজকের দেওয়া এই যন্ত্রটি পাওয়ারফুল, এই যন্ত্রটি কোন নিয়মে আমার প্রয়োগ করবেন নিয়মটি বলে দিচ্ছি। সর্বপ্রথম এই যন্ত্রটিকে আপনি গোরচনা নেবেন, গোরচনার সাথে লাল চন্দন মিশ্রণ করে, লাল চন্দন মিশ্রণ করে খুব সুন্দর করে যন্ত্রটি ভোজ্যপত্রের উপরে, যেটাকে ভোজপাতা বলা হয়, যে ভোজ্যপত্রের উপরে এই যন্ত্রটি সুন্দর করে অঙ্কন করবেন। তো এই যন্ত্রটি সুন্দর করে অঙ্কন করে এই যন্ত্রটির মাঝখানে যে লেখা আছে জায়গাটা যে দেখবেন, এখানে লেখা আছে দেবদ, যে জায়গাটা আছে এই জায়গাটায় আপনি সেই কাঙ্ক্ষিত স্ত্রীর নাম লিখবেন। তো সেটা বহিতভাবে করবেন কাজ, অবহিতভাবে কাজ করবেন না। যে স্ত্রী আপনার কথা শোনে না, যে স্ত্রী আপনার কথা মানে না, স্ত্রী বাড়ি থেকে যদি কোথাও পালিয়ে গিয়ে থাকে, আমার বলার নিয়ম মতন এই যন্ত্রটি যদি আপনি সঠিক নিয়ম মতো প্রয়োগ করতে পারেন, আমার বলার নিয়ম মতো সঠিক নিয়ম মতো আপনি প্রয়োগ করতে পারলে এই যন্ত্রটি প্রয়োগের প্রভাবে উনি যেখানেই থাকুক, যেভাবেই থাকুক না কেন, আপনার কাছে ছুটে আসার জন্য সে বেকুল হয়ে যাবে। তো বন্ধুরা, আস্তে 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 এক সময় সে আপনার কাছে চলে আসবে। তো এই যন্ত্রটি আপনাদের যখন অঙ্কন করা হয়ে যাবে, এই যন্ত্রটি অঙ্কন করা হয়ে গেলে যন্ত্রটি আপনারা ব্যবহার করবেন কিভাবে? হ্যাঁ বন্ধুরা, কিভাবে ব্যবহার করবেন? আপনারা এই যন্ত্রটি খুব সহজে ব্যবহার করতে পারবেন। এই যন্ত্রটি ব্যবহার করতে কোনো ঝামেলার প্রয়োজন নেই, খুব সহজের মাধ্যমে ব্যবহার করতে পারবেন। তো খুব সহজে ব্যবহার করতে পারবেন। এটি আপনারা অঙ্কন করে যন্ত্রটি, এই যন্ত্রটি অঙ্কন করে একটি যন্ত্র অঙ্কন করবেন, তারপরে ঘিয়ের পাত্র নেবেন, আপনার ঘিয়ের বোতল বা ঘিয়ের একটা পাত্র যা কিছু নেবেন, নিয়ে ওই ঘিয়ের পাত্রর ভিতরে এই যন্ত্রটি ঘিয়ের ভিতরে ডুবিয়ে রাখবেন। ডুবিয়ে সুন্দর করে মুখটা বন্ধ করবেন যাতে কোনো বাতাস ঢুকতে না পারে। এরপরে আপনি যে কোনো একটি আপনার গোপন স্থানে রেখে দিবেন, যেখানে কেউ হাত দেবে না, আর কোনো নাড়াচাড়া করবে না, হাত দিয়ে ধরবে না। তো এই নিয়মে যদি আপনি কাজ করতে পারেন, এ পর্যন্ত আপনার কাজ শেষ। তো এই কাজগুলি সম্পূর্ণ করবেন আপনি উত্তর মুখে বসে, উত্তর দিকে মুখ করে পরিষ্কার আসনে পবিত্র কাপড় পরে বসবেন এবং আসনে আগরবাতি মোমের বাতি জ্বালায় সুন্দর করে সুগন্ধি ছড়িয়ে নেবেন। তো বন্ধুরা, আজকের বলা ভিডিওটি আশা করি অবশ্যই আপনাদের ভালো লাগবে। সঠিক নিয়ম মতন আপনারা প্রয়োগ করবেন। কথা না বাড়িয়ে আজকের মতন ভিডিওটি এখানে শেষ করে নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।